কোটি টাকার গাড়িতে করে আগারগার ফুটপাতে বিক্রি করছেন কেক। এ এলাকায় অনেকেই 100 টাকা স্লাইস কেক বিক্রি করলেও এই আপু বিক্রি করছেন 150 থেকে 200 টাকা করে। তার কেকের দাম কেনই বা বেশি এবং এই কোটি টাকার গাড়ি নিয়ে কেন ফুটপাতে এই ব্যবসা শুরু করলেন সেটি আজকে জানবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
আমি আগারগাঁতে আসছি হচ্ছে ভাইরাল জাকির ভাইয়ের থেকে ইন্সপায়ার হয়ে এখানে আসছি, যেটা সত্যি কথা। কারণ এইখানে এত মানুষ কেক সেল করে, তো আমি ভাবলাম আমিও আসি, কিন্তু দেখলাম যে না, আমারটাও সবাই পছন্দ করছে। এটাই।
মানে আসার পর যেমন প্রত্যাশা করেছিলেন তেমন সাড়া পাচ্ছেন কিনা?
আমি আসলে তেমন আমার কোনো এক্সপেকটেশনই ছিল না, কিন্তু আমি দেখলাম যে মানুষের এত সাপোর্ট, এত ভালো হয়েছি, এখন আমি রেগুলারই আসছি এখানে।
আচ্ছা, কতদিন হয় শুরু করেছেন?
আমার আজকে 7 নাম্বার দিন এখানে ভাইয়া, এক সপ্তাহ হলো।
আচ্ছা, প্রতিদিন কতগুলো করে কেক যাচ্ছে?
আমি আজকে 18টা এনেছি। জি ভাইয়া, আমার প্রাইসটা একটু বেশি, কারণ আমি চাচ্ছি কোয়ালিটিটা মেনটেন করতে। এমন না যে আমি 50 টাকা বেশি নিয়ে আমি প্রফিট করে ফেলছি, তা কিন্তু না। কারণ ইনগ্রিডিয়েন্টস যেগুলো ইউজ করছি, যারা বেকার আছে তারা জানে যে এখন কত এক্সপেন্সিভ সব কিছু। সো আমার এটা লিমিটেডই, বাট আমি চাই যে কাস্টমাররা একটু ভালো জিনিস টেস্ট করুক, ওরা নিজেরাই যাচাই করুক যে কোনটা খাবো কোনটা খাবো না। আর যদি পরিচিতি পেয়ে যায়, আমার প্ল্যান আছে ফিউচার এটাকে বড় করার।
আপনার কি কি ফ্লেভার আছে, কোন কোন একটু বলবেন?
আমার এখানে ব্লুবেরি আছে, স্ট্রবেরি আছে, ক্রিম চিজ ফ্রস্টিং এর, বেক চিজ কেক আছে, chocolate and blueberry, chocolate fudge আছে, চকলেট সল্টেড ক্যারামেল আছে।
আচ্ছা, আপনার একটা স্লাইস আছে 200 টাকা সম্ভবত, মানে এটা একটু দেখাবেন হাতে নিয়ে?
এটা হচ্ছে বেক চিজ কেক। হ্যাঁ, এই যে এটা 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 হ্যাঁ, এটা হচ্ছে বেক চিজ কেক।
এটার নামটা কি এবং বিশেষত্বটা কি?
এটা পুরোটাই হচ্ছে ক্রিম চিজের হয়, এটা এক্সপেন্সিভ, এই জন্য এটা আমার রাখতে হয় আর কি, এত 200 টাকা করে।
এটা স্লাইস কত? প্রাইভেট কার নিয়ে এসে কেক বিক্রি করছেন, মানে এটার কারণ কি?
আমি আসলে ফার্স্টে টেবিল নেওয়ার প্ল্যান ছিল আমার, কিন্তু আমি স্পেস পাইনি। পরে স্পেস না পেয়ে আমি হচ্ছে গাড়িটা নিয়ে ইউজ করি। কিন্তু গাড়ির ইউজ করার আরেকটা কারণ হচ্ছে যে আমি এসিটা অন করে কেকগুলো ঠান্ডা করতে পারি, নাহলে কেক মেল্ট হয়ে যায়।
কোটি টাকার মালিক হয়ে রাস্তায় দাঁড়িয়ে কেক বিক্রি করছে, ব্যাপারটা একটু ইউনিক, এটা কি বলবেন?
আমি বলবো যে কোনো প্রফেশনই আসলে ছোট করে দেখা উচিত না। তো আমার মতে আমি গাড়ি থাকা সত্ত্বেও রাস্তায় এসে সেল করছি, এটা কোনো মানে আমি বলবো যে আপনারা যদি পারেন আপনারাও আসেন, স্বাবলম্বী হন নিজে, সমস্যা নেই।
আচ্ছা, আমি যদি জিজ্ঞেস করি, মানে অনেকেই বলছে কোটি টাকার গাড়ি নিয়ে, আসলে আপনার গাড়ির দাম কত?
আমি আসলে গাড়ির তো কোটি টাকা নাই, কিন্তু আমি আর ডিটেলস আর কি আর বলতে চাই না, বাট গাড়ি কোটি টাকা না, কম, গাড়ির প্রাইস আরো কম অনেক।
আচ্ছা, আপনার সাথে অনেকে হেল্প করছে, হেল্পিং হ্যান্ড, তারা আসলে কারা?
খাবেন এখানে?
আপনার ফ্যামিলি মেম্বার নাকি স্টাফ?
আমার ফ্যামিলি, আমার বাবা আছে, আমার হাজব্যান্ড আছে, আমার ভাইরা আছে, ওরা আছে।
ফ্যামিলির সাপোর্ট কেমন পান যে ফুটপাতে বিক্রি করছেন?
এটা ব্লুবেরি। জি, ফ্যামিলি সাপোর্ট আল্লাহর রহমতে খুবই ভালো পাই, সবাই অনেক সাপোর্টিভ।
আচ্ছা, আমি দেখতে পাচ্ছি সুগার হুইল, আপনি একটা ব্যানার লাগিয়ে রেখেছেন, এটা কি আপনি অনলাইনেও সেল করেন কিনা?
ওদিকে বলেন। আমি হচ্ছে অনলাইন পেজ আমাদের সুগার উইলস, আমরা অনলাইনে হোল কেকগুলো সেল করে থাকি। আপনারা চাইলে আমাদের নক করলে আমরা হোল কেক ডেলিভারি করতে পারবো।
ফার্স্ট টাইম আসলাম, কিন্তু ওভারঅল মনে হলো ওইটাও ভালো, বাট আমার কাছে এটা মাচ বেটার মনে হয়। এটা নিরাপদ একটা ফিল আসে, ওইটাই। এটা হচ্ছে মেন্টাল, এটা মানুষের মেন্টাল ফিলের উপরে ডিপেন্ড করে।
আমার কাছে এই কেকটা এক্সক্লুসিভ মনে হয়েছে আর কি। যদিও আমি কেক লাভার, এই কেকটা আমার কাছে অনেক ব্যতিক্রম মনে হয়েছে।
আচ্ছা, কোথা থেকে আসছেন একটু বলবেন?
আমি আসছি উত্তরা থেকে,
মানে শুধুমাত্র কেক খাওয়ার জন্য উত্তরা থেকে?
এই কেক খাওয়ার জন্য আসছি আর কি। এই হ্যাঁ হ্যাঁ, খেয়েছি, পার্সেল নিয়েছি।
আচ্ছা, এখন কি খেয়েছেন না পার্সেল নিয়েছেন?
এই কেকটা অসাধারণ।
কেমন লাগলো একটু বলবেন?